বাংলাদেশের ছোট্ট একটি জেলা শহর নড়াইল, আর এখানেই জন্ম নিয়েছিলেন ভারতীয় উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ একজন চিত্রশিল্পী প্রিয় এস এম সুলতান। আজ আমরা যাচ্ছি তার স্মৃতিবিজড়িত বাড়িটি দেখার জন্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন বিখ্যাত এই চিত্রশিল্পী সম্পর্কে অজানা অনেক তথ্য। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের ছোট্ট একটি জেলা শহর নড়াইল, এটি খুলনা বিভাগের অন্তর্গত। আগে এই জেলা শহরটি বৃহত্তর যশোরের সাথে সংযুক্ত ছিল। পরবর্তীতে স্বয়ং সম্পূর্ণভাবে এটি জেলা হিসাবে পরিণত হয়। এই জেলা শহরটিতে ঘুরতে আসলে আপনি দেখতে পাবেন বেশিরভাগ মানুষই ভ্যানে চলাফেরা করে। এটি একটু ভিন্ন রকম, তাই আমরা একটু এই ভিন্ন অভিজ্ঞতাটি নেয়ার চেষ্টা করলাম। ভ্যানে চড়ার এক্সপিরিয়েন্সটি খারাপ ছিল না। তাছাড়া নড়াইল জেলা শহরটি ছিল সাজানো গোছানো খুব সুন্দর একটি শহর। আর এই জেলা শহরেই জন্ম নিয়েছিলেন এক কিংবদন্তি, যিনি সারা পৃথিবীতে বাংলার কৃষক, প্রকৃতি আর গ্রামীণ জীবনের গল্প তুলির আঁচড়ে ফুটিয়ে তুলেছিলেন। তিনি আমাদের প্রিয় শিল্পী এস এম সুলতান। আজ আমরা যাচ্ছি সেই প্রিয় শিল্পীর স্মৃতি বিজড়িত বাড়িটি দেখার জন্য। তাহলে চলুন দেখে আসি এস এম সুলতান কমপ্লেক্সটি। আপনারা যদি কখনো আসেন নড়াইল জেলা শহরে এসে সেখান থেকে একটি ইজি বাইক বা ভ্যান ভাড়া করেই আপনারা চলে আসতে পারবেন এই সুলতান হাউসে। ভাড়া নিতে পারে জনপ্রতি 20 টাকা করে। ফাইনালি আমরা চলে আসলাম সুলতান হাউসে। এসে গেটের বাম পাশে একটি টিকিট কাউন্টার দেখতে পাবেন, যেখানে আপনার নাম ঠিকানা লিখে নেবে এবং টিকিট মূল্য ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা, বাংলাদেশি নাগরিকদের জন্য 20 টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য 300 টাকা। বাড়িটি বেশ সাজানো গোছানো। এর ভিতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন বাম পাশেই রয়েছে তার সমাধিস্থলটি এবং ডান পাশে তার বাসভবনটি। এই যে এটি তার সমাধিস্থল, এখানেই ঘুমিয়ে আছেন চিরনিদ্রায় শিল্পী এস এম সুলতান। সমাধিস্থলটির ঠিক সামনে রয়েছে তার বাসভবন। এই বাসায় তিনি থাকতেন। এই সেই বাসভবন। আমরা দেখার চেষ্টা করব এই বাসভবনের ভিতরে কি কি আছে তার ব্যবহৃত। বাসভবনটি এখন তালাবদ্ধ রয়েছে, তারপর আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব।
এই সেই রুম, এই সেই খাট যেখানে তিনি ঘুমাতেন, থাকতেন। তার ব্যবহৃত ফ্যান, খাট সবগুলো যেন আজও রয়ে গেছে অমর স্মৃতি বহন করে। এস এম সুলতান কোনো সাধারণ শিল্পী ছিলেন না, তিনি ভারতীয় উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ শিল্পীদের একজন হিসেবে পরিচিত ছিলেন। তিনি বাংলাদেশের চিত্রকলাকে বিশেষ করে পশ্চিমা বিশ্বে, ইউরোপ এবং আমেরিকায় তুলে ধরার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এস এম সুলতানের এই সম্পূর্ণ বাড়িটি বিভিন্ন ফুলের গাছ দিয়ে সাজানো গোছানো এবং পরিপাটি ছিল। দেখে আমার কাছে বেশ ভালো লাগলো যে এমন একজন বিখ্যাত শিল্পীর বাড়িটি এভাবে সংরক্ষণ করা হয়েছে। এই কমপ্লেক্সের ভবনগুলো শুধু একটি ভবন নয়, বরং বাংলাদেশের শিল্প সংস্কৃতির এক গৌরবময় স্মৃতিস্তম্ভ। তার বাসভবনের ঠিক পিছনে রয়েছে শিল্পী এস এম সুলতানের চিত্রশালা। এখানেই সংরক্ষিত রয়েছে সুলতানের অমর সৃষ্টি কিছু ছবি, যে ছবিতে আমরা দেখি শক্তিশালী কৃষক, নদীমাতৃক বাংলার প্রকৃতি আর শ্রমের গৌরব। তিনি তার ছবির মাধ্যমে কৃষককে শক্তিশালী হিসেবে তুলে ধরেছিলেন, কারণ কৃষকে যে বাংলার মূল চালিকা শক্তি ছিল। এই সম্পূর্ণ ভবনটিতে তার ব্যবহৃত জিনিসপত্র এবং ছবিগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। প্রতি বছর এই প্রিয় শিল্পীকে স্মরণ করে এখানে আয়োজন করা হয় বিশাল মেলা। এটি হচ্ছে বাধাঘাট, নড়াইল। এই বাধাঘাটের পাশেই রয়েছে নড়াইলের সবচেয়ে পুরাতন ভিক্টোরিয়া কলেজ। এই কলেজের প্রাঙ্গণেই মেলার আয়োজন করা হয়ে থাকে। এই মেলাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে কিংবদন্তি এই শিল্পীর স্মৃতি ধরে রাখতে। এই বাড়িটির পিছনে রয়েছে চিত্রা নদীর পাড়ে সুলতানের তৈরি সুন্দরী কাঠের ৬০ ফুট দৈর্ঘ্য একটি দ্বিতল বিশিষ্ট নৌকা, যেটির নাম হচ্ছে ভ্রাম্যমাণ শিশু স্বর্গ। তিনি এই নৌকাটি নির্মাণ করেছিলেন শিশুদের জন্য, কারণ তিনি শিশুদেরকে অনেক বেশি ভালোবাসতেন। তার স্বপ্ন ছিল এই নৌকায় করে শিশুদের নিয়ে তিনি নদীতে ভাসবেন, ছবি আঁকবেন, তারা প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখবে আর ছবি আঁকবে। নদীতে আজও আসে জোয়ার ভাটা, বয়ে যায় অনেক নৌকা, ভাসছে না প্রিয় শিল্পীর নৌকাটি। নৌকাটিও ঘাটে দাঁড়িয়ে আছে, নেই শুধু প্রিয় শিল্পী এস এম সুলতান। সবাইকে কাঁদিয়ে চলে গেলেন পরপারে। তাহলে বন্ধুরা, শিল্পী এস এম সুলতান সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।